ওং শ্রীকৃষ্ণ বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তো hello everyone, welcome welcome back to a new video. This is Rahul and you are watching the roving Rahul. আজকে তারিখ হচ্ছে ছয়ই নভেম্বর আর বার হচ্ছে বৃহস্পতিবার। তো অনেক দিন পর আবার আজ নতুন রাইডে বেরিয়ে পড়েছি, মানে নতুন রাইডে নয়, অ্যাকচুয়ালি কাজে বেরিয়ে পড়েছি, বাট ভিডিও অনেক দিন পর আসছে। আর সবার প্রথমেই তোমাদের সকলকে thank you, পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে ক্রস, আর তোমাদেরই ভালোবাসায় এটা হয়েছে, তো সেই জন্যই তোমাদের সবার প্রথম thanks জানাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে, জানি পঞ্চাশটা সাবস্ক্রাইবার খুবই কম, বাট পঞ্চাশটা সাবস্ক্রাইবার এটা আমাদের জন্য, আমার জন্য অ্যাটলিস্ট খুবই মোটিভেটিং, ভালো লাগে যে ভিডিও বানাই আর তোমরা সেটা পছন্দ করো, সেই পছন্দ করেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, সেই জন্য আবার একবার ধন্যবাদ তোমাদের সকলকে। যাই হোক, আজকে অনেক দিন পর ভিডিও আনছি। দিনের যে প্রথম রাইড, মানে ফার্স্ট যে পিক আপ হয়ে গেছে, আর কাস্টমার যাবে হচ্ছে এখান থেকে ভবানীপুর এডুকেশন সোসাইটি, মানে আমাদের ভবানীপুরে। এখান থেকে মোটামুটি ওই দশ কিলোমিটার মতো রাস্তা। ফুয়েল আপ হয়ে গেছে কমপ্লিট। আর এখান থেকে মোটামুটি আছে আট কিলো, আট কিলোমিটার নয়, সাত কিলোমিটার মতো আছে। সময় লাগবে মোটামুটি, লাগার কথা তো পনেরো মিনিট মতো, দশ পনেরো মিনিট, কিন্তু যদি আবার সেকেন্ড ব্রিজে জাম থাকে তাহলে তো হয়ে গেল। এখন এখানে দাঁড় করে রেখেছে, মানে এটা অ্যাকচুয়ালি টাইম অনুযায়ী ওয়ান ওয়ে হয়। এই বাঁদিকের রাস্তাটা এতক্ষণ ওপেন ছিল যাওয়ার জন্য, মানে এটা ওয়ান ওয়ে ছিল আসার জন্য, কিন্তু এখন এটা চেঞ্জ হয়ে যাবে, টাইম হয়ে গেছে, তো এদিক দিয়ে আমরা এখন যেতে পারবো, এই রাস্তাটা বন্ধ হয়ে যাবে, এটা এবার আসার রাস্তা হয়ে যাবে। রাইড হয়ে গেছে কমপ্লিট। নেক্সট দেখি এখান থেকে কতক্ষণ বাদে রাইড পাই আমি। পাঁচ মিনিট দাঁড়াবো, দাঁড়িয়ে দেখবো কতক্ষণ রাইড পাই। বেশিক্ষণ আমাকে দাঁড়াতে হয় না, মোটামুটি দু মিনিট দাঁড়ানোর পরই পেয়ে গেছি ভাড়া, মানে এই ভবানীপুর এডুকেশন সোসাইটি একদম এখান থেকেই যাবো। হয়ে গেছে কমপ্লিট। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে এইট পয়েন্ট ওয়ান কিলোমিটার, আর সময় লাগবে দেখাচ্ছে আধা ঘন্টা মতো। এখন আমরা চলে এসেছি ড্রপ পয়েন্টে। চেঞ্জ আমি ওই জন্যই জিজ্ঞেস করলাম, মানে এনাদের থেকে একটু বেশি চার্জ করা উচিত, কারণ কি দশ মিনিট ধরে ওয়েট করিয়ে তারপর আসছে, আশি টাকার আশি টাকাই দিল, মানে আমি জাস্ট বলতে পারি না তাই, নাহলে কি বলবো আর। পিক আপ লোকেশানে এখানে মোটামুটি বেশিক্ষণ লাগলো না আসতে, পাঁচ মিনিট ছ মিনিট লাগলো। কি ম্যাজিক বক্স, বাবা ম্যাজিক হবে নাকি এর ভেতর থেকে?
এটা অ্যাড্রেস আছে বেহালা, বেহালা থেকে যাবে হচ্ছে গার্ডেন রিচ, সাত কিলোমিটার মতো। পয়সা লেগেছিলো নব্বই টাকা, সেই জন্য অ্যাকসেপ্ট করেছি। চলো পিক আপ হয়ে গেছে কমপ্লিট। এখান থেকে ডিস্টেন্স আছে কত সেটা দেখতে হবে, দেখি কত ডিস্টেন্স আছে। যেমন বললাম সাত কিলোমিটার ডিস্টেন্স আছে, যেতে সময় লাগবে দেখাচ্ছে আধা ঘন্টা, মানে স্বাভাবিক এই রাস্তায় বিরাট জ্যাম থাকে, সেই জন্য আধা ঘন্টা দেখাচ্ছে। দেখা যাক কতক্ষণ লাগে। খাবার প্যাক পার্সেল আছে, এটা বেঁধে নিয়েছি, মানে নাহলে প্রবলেম হচ্ছিলো। কিন্তু আর একটা ব্যাপার হচ্ছে যে আমি এখানে একটু ওয়েট করবো, ওয়েট করে দেখবো যে কোনো ভাড়া পাচ্ছি কিনা ওইদিকে। গার্ডেন রিচ জায়গাটা এমনই, মানে আমি যাচ্ছি আর ভাবছি একটা কথা যে ওখান থেকে ভালো কোনো ভাড়া পাবো তো। আর আরেকটা কথা, মানে আর একটা কথা আমার মাথায় সমানে ঘুরে বেড়াচ্ছে, সেটা হচ্ছে কি, মানে এই জায়গায় গেলে না বহুত স্ক্যাম হয়, এই গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, তারপর হচ্ছে ইকবালপুর, এইসব জায়গাগুলো। তো এই জন্য এইসব জায়গায় মানে কোনো কিছু রাইড বা পার্সেল নিয়ে তো ভয় লাগে। তোমাদের একটু আগেই আমি ভিডিওতে বলছিলাম যে কেন মানে আমি এই জায়গাটা আসতে চাই না, তার মেন কারণ হচ্ছে এই ধুলো, মানে এই ডাস্ট। মানে কোথায় আমি বেরোনোর আগে টোকিওর ভিডিও দেখছিলাম, যেখানে দেখাচ্ছে কিনা যারা সাইকেল ইউজ করছে ডেলি, তার সাইকেলের চাকা মানে পাঁচ ছ মাস ধরে একই, মানে নতুন, কোনো একটা সামান্য ধুলো পর্যন্ত নেই। আর এখানে দেখো সাইকেলের চাকা তো ছেড়ে দাও, মানুষের জুতোও ছেড়ে দাও, মানুষের মুখ দেখলে মনে হবে ওখানে জুতো ওদের থেকে মানুষের মুখের থেকে এখানকার মানুষের মুখের থেকে পরিষ্কার। আমাদের যেটা পার্সেল ছিল সেটা হয়ে গেছে কমপ্লিট, এটা একশো টাকা হয়েছে। তো দেখি চলো নেক্সট অর্ডার কখন আসে, কি অর্ডার পাই না পাই। যে নেক্সট রাইড পেয়েছি মোটামুটি দশ মিনিট দাঁড়ানোর পর। এই দাদা যাবেন হচ্ছে ধর্মতলা, আমাদের একটু সুরে বলে ফেললাম, ধর্মতলা নয় এসপ্ল্যানেড, ধর্মতলা যাবে। আর এখান থেকে ধর্মতলা ডিস্টেন্স দেখাচ্ছে মোটামুটি আট কিলোমিটার, সাড়ে আট কিলোমিটার মতো, ওই ন কিলোমিটারই ধরো। আর টাইম দেখাচ্ছে পঁচিশ মিনিট হয়ে গেছে। প্রবলেম বলতে কিছুই নয়, এখানে যে ডকের যে গেটগুলো থাকে, ব্রিজ, মানে যেগুলো দিয়ে আর কি আমরা যাই খিদিরপুর থেকে ধর্মতলা ফর্মতলা সাইডে, তো সেই রাস্তাটা বন্ধ, মানে খুলে রেখেছে, মানে কোনো জাহাজ বা কোনো ছোটোখাটো কোনো কিছু পাস হবে হয়তো, ওই জন্য। সেই জন্য আমরা রাস্তাটা চেঞ্জ করে নিয়েছি। এখন আগে যাবো, গিয়ে ওখান থেকে বাঁদিক হয়ে আবার যেতে হবে। লাস্ট রাইড হয়ে গেছে কমপ্লিট। তো ওটা এইটটি এইট হয়েছিলো, দাদা একশো কুড়ি টাকা দিয়েছে। যাই হোক চলো দেখি নেক্সট রাইড কী পাই। বললাম মানে আমি একটু কথা বলছিলাম কাজের জন্য। যাই হোক অনেকক্ষণ ওয়েট করার পর মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট ওয়েট করলাম, করার পর ভাড়া পেয়েছি।
দেখি যাই গিয়ে মানে পিক আপ করি। পিক আপ হয়ে গেছে। এখান থেকে টাইম দেখাচ্ছে হচ্ছে তেইশ মিনিট মতো লাগবে, ডিস্টেন্স হচ্ছে ন কিলোমিটার। যাই গিয়ে এটা ড্রপ করে দিই। চলো লাস্ট রাইড যেটা ছিল প্যাকেজ সেটা কমপ্লিট হয়ে গেছে। হয়ে গিয়েও এখানে মোটামুটি পনেরো কুড়ি মিনিট বসেছিলাম, কোনো ভাড়া উঠছিল না। তো ভাড়ার অবস্থা এরকমই, অনেকক্ষণ ছাড়া ছাড়া ভাড়া আসছে, কিছু করার নেই। ডান। আর এখান থেকে ড্রপ ডিস্টেন্স আছে হচ্ছে এই, ঠিক আছে, কিরম বাচ্চারা মানে কোনো ঠিক নেই, মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এখান থেকে যাই হোক ড্রপ ডিস্টেন্স আছে দশ কিলোমিটার, টাইম লাগবে দেখাচ্ছে পঁচিশ মিনিট। তো লাস্ট রাইড হয়ে গেছে কমপ্লিট। আর ওটাই হয়েছিল একশো সাত টাকা মতো। আর তারপরই পাঁচ মিনিটের মধ্যে এক নতুন রাইড পেয়ে গেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তেল তুলতে হবে আমাকে। তো এখান থেকে যে রাইডটা পেয়েছি সেটা ডিস্টেন্স আছে ছ কিলোমিটার, সময় দেখাচ্ছে লাগবে আধা ঘন্টা। চলে এসেছি ড্রপ লোকেশান, এখান থেকে আর মোটামুটি দুশো মিটার আছে, আর সময় দেখাচ্ছে লাগবে দু মিনিট। আজকে কাজ বলতে গেলে না, কাজের মার্কেটটা জানি না কেমন, ঠিকঠাক ভাড়া আমি পাচ্ছিলাম না। অনেকক্ষণ বসে বসে ভাড়া পেয়েছি, তার মধ্যেখানে আধ ঘন্টা আমার নিজের কাজের জন্য ওয়েট ওয়েস্ট হয়ে গেছে। যাই হোক, আর এসব বলে কী হবে, যেটা এসছে এসছে। তো চলো আগে গিয়েই না এই রাইডটা যেটা হচ্ছে এটাকে তাড়াতাড়ি করে এন্ড করি, এন্ড করে দেখি কত পাই, তবে তোমাদেরকে বলতে পারবো। এন্ড হয়ে গেছে আমার, এটায় ফেয়ার হয়েছিল দেখাচ্ছে এই যে ছিয়াত্তর টাকা, কিন্তু দাদা একশো টাকা করে দিয়েছে। চলো ওয়েট করে দেখি কোথায় কি ভাড়া পাই না পাই, তো তোমায় জানাচ্ছি। এখানে মোটামুটি হয়ে গেল দশ মিনিট দাঁড়িয়ে আছি, কোনো ভাড়া আসছে না। তো ভাবলাম একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখি কোনো ভাড়া পাই কি না। ওয়েট তো অনেকক্ষণই করে ফেললাম। হ্যালো, দেখতে পাচ্ছ আমাকে? ওয়েট অনেকক্ষণই করে ফেললাম, এখানে কোনো ভাড়া তো আসছে না। একটা ভাড়া পেয়েছিলাম, সেটাও ক্যান্সেল হয়ে গেল। কি করব, কিছু করার নেই, চলো এগিয়ে যাই। এখানে আর বেশি ওয়েট করে লাভ নেই, এক জায়গায় অনেকক্ষণ ওয়েট করে ফেলেছি, প্রায় প্রায় কুড়ি পঁচিশ মিনিট ওয়েট করে ফেলেছি। আর দাঁড়াবো না, এখানে একটু এগিয়ে যাই, গড়িয়াহাটের দিকে যাই। চলো চলো, অনেক কষ্টে অনেক ওয়েট করার পর একটা ভাড়া পেয়েছি, যাবে হচ্ছে পর্ণশ্রী বেহালা। যাই গিয়ে ছেড়ে দিয়ে আসি। গেছি। আর এই হচ্ছে আমার বাহন, যে আমাকে নিয়ে সারাদিন ঘোরে এদিক ওদিক, Kolkata র উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত সব জায়গায় ঘোরাঘুরি করে। কাস্টমার আসছে, তো চলো পিক আপ করে নিয়েছি দিদিকে। আর এখান থেকে দিদির ড্রপ ডিস্টেন্স আছে আট কিলোমিটার মতো, মানে ন কিলোমিটার মতো, আট পয়েন্ট সেভেন, আট পয়েন্ট সেভেন মানে অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ, আলাদাই, এইট পয়েন্ট সেভেন।
আর সময় লাগবে দেখাচ্ছে আধা ঘন্টা। ও সকালে চাঁদের পাহাড়ে আবার চলে এসেছি রাত্রিবেলা। আর রাত্রিবেলা আসার পর তো পুরো মনে হচ্ছে চাঁদের পাহাড় প্লাস একদম মেকআপ মানে ফেস পাউডার সব মিশে গেছে। একটা ছোট্ট কোইন্সিডেন্স হয়ে গেছে কি, মানে আমি এখন যেখানে ভাড়াটা নামাতে এসেছি এখানে আমার বড় পিসির বাড়ি। তো আমি বড় পিসি যখন মারা যায় তখন আমি এসছিলাম এখানে, তাও কিছু না হলেও নয় নয় করে দশ এগারো বছর আগে। তো দেখে মনে হলো এই জায়গাটা হতে পারে। তো আমি সেই জন্য আমার কাকাকে ফোন করলাম যে কাকার কোনো নাম্বার আছে কিনা বড় পিসির বাড়ি। তো একটা দাদার নাম্বার দিল, পিসির মেজো ছেলে বা বড় ছেলে হবে। তো সেই দাদাকে ফোন করলাম, দাদা আসছে বাইরে। এখন ঘড়ি কাটার সময় বলছে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর প্রায় নয় নয় করে এক ঘন্টা দশ পনেরো মিনিট ধরে পিসি বাড়িতে আড্ডা মারলাম। এত বছর পর এসেছি সেই জন্য ছাড়লো না, খাইয়ে দিয়েই ছাড়লো। যাই হোক, জানি না এরপর এখান থেকে ভাড়া পাবো কি না। ভাড়া পেলে ভালো, নাহলে এগিয়ে যাবো যেরকম এগিয়ে যাই। এমনিই সকাল থেকে ভাড়া কম পাচ্ছি। আসার পর অ্যাট লাস্ট, অ্যাট লাস্ট না কি বলবো, সব শেষ, যাই হোক অনেক কষ্টে ভাড়াটা পেয়েছি। আর ভাড়াটা আছে হচ্ছে এখান থেকে যাবে হচ্ছে বেলেপোল, মানে আমাদের বাড়ির ওদিকেই যাবে। তো যদিও আমার এখন তাড়াতাড়ি কাজ করা শেষ করার ইচ্ছা নেই, তবুও দেখি চলো ওখান থেকে বেলেপোল থেকে আবার ভাড়া পেলে আবার বেরিয়ে যাবো। আমি প্রায় পর্ণশ্রী থেকে নয় নয় করে পাঁচ কিলোমিটার আসার পর ভাড়া পেয়েছি। যা আসে তাই সই, তাই না? এখন ঘড়ির কাঁটায় টাইম বলছে নটা বেজে পাঁচ, আর কাস্টমারকে পিক আপ করে নিয়েছি এখান থেকে। Distance eight point seven kilometre, আর সময় দেখাচ্ছে সতেরো মিনিট লাগবে, লাগারই কথা। চেষ্টা করবো তার আগেই পৌঁছে দেওয়ার। এই রাইডটা হয়ে গেছে শেষ, এটা একশো টাকা পেয়েছি। But the thing is that এখন এখান থেকে ভাড়া পাবো কি না, ভাড়া পেলে চট করে বেরিয়ে যাবো, আর ভাড়া না পেলে চট করে বাড়ি চলে যাবো। অনেকক্ষণ ওয়েট করলাম, পনেরো কুড়ি মিনিট, কোনো ভাড়া আসছে না। তো সেই জন্য ঠিক করলাম সেই বারোটায় বেরিয়েছি, নটা বেজে গেছে, ভাড়া যে গেলে আসছে না, আর এখন আর আসবেও না এখান থেকে মনে হয়। তো এখান থেকে বাড়ি যাওয়াই ঠিক হবে। যাই হোক, আজকে আমি কাজ সেরকম সত্যি বলতে কাজ সেরকম হয়নি। আটশো টাকা সাড়ে আটশো টাকা কাজ হয়েছে, সেখান থেকে দেড়শো টাকা তেল বার করে দাও, ওই সাতশো টাকার মতো কাজ হয়েছে। ছয় সাত আট নয় ঘন্টা ন ঘন্টাতে যেখানে নশো টাকার কাজ হওয়ার কথা সেখানে সাতশো টাকা কাজ হয়েছে। ভালো হয়নি, কী করা যাবে, প্রতিদিন সমান যায় না, যেদিন যেরকম হয়।
তো তোমাদের যদি ভিডিওটা এখানের মতো দেখে থাকো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও। আর যদি মনে হয় এরকম ভিডিও তোমরা আরও দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমি আরও এরকম ভিডিও আনতে থাকবো। জয় মা, জয় বাবা। এটাই এইটুকুনি বলার ছিল। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Tata, good night. আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। কালকে দেখা হবে বলে দিলাম, এবার জানি না এই ভিডিওটা কবে এডিট করে ছাড়বো, চেষ্টা করবো কালকে, আজকে রাত্রির মধ্যে ছেড়ে দেওয়ার, পসিবল না হলে কালকে ছাড়বো। তো যাই হোক, চলো টাটা।